হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। গতকালকে আমি যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম ওই ভিডিওতে কপিরাইট ক্লেম খাইছি, এই কারণে আর কি যে মিউজিকটা ব্যবহার করছিলাম ওইটার কারণে, মানে আমি ক্রেডিট দিতে ভুলে গেছিলাম, এই জন্য ভিডিওটা আমি ডিলিট করে দিছি। আর নতুন করে আবার এডিট করে দেওয়া যেত, কিন্তু ওটা রাখলাম না, যে যাক ওটা ডিলিট করে দিই। আর হচ্ছে বাড়িতে আজকে ডাটা দিয়ে পোনা মাছ রান্না হয়েছে, আর হচ্ছে উস্তে ভাজি আমরা খেয়ে নিয়ে। তো আমগুলো বাছাই করা হচ্ছে, গতকালকে ঝড়ে যে আম কুড়ানো হয়েছিল আমগুলো বাছাই করা হয়েছিল না, এটাই এখন বাছাই করা হচ্ছে। আর এখন হচ্ছে আমি আর মা মাঠে যাব আবার, আমাদের একটু মাঠের দরকার আছে, মানে খড়ি টড়ি যেগুলো কুড়ায় রেখে আসা হয়েছে ওগুলো আনতে হবে। আর ব্যাগে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাদুরে ফজলি, মানে ওইভাবে আলাদা করে রাখা হয়েছিল। আর মাটিরগুলো হচ্ছে রূপালি। ভাদুরে ফজলি আর রূপালি আম হচ্ছে কাঁচা অবস্থায় অনেক টক হয়, এই জন্য আলাদা করা হচ্ছে ওটা আমচুর দেওয়ার জন্য। আর এই তো গামলায় যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফজলি আম। আর এই তো ঝুড়িতে যেগুলো ওই যে বাঁশের একটা ঝুড়ি, ওইটার মধ্যে ফজলাম, মানে মামার যে গাছটা, মানে গাছ বিশাল বড়, উপর থেকে পড়ার সঙ্গে সঙ্গে আর কি আম পড়ে আর কি ফেটে ই হয়ে যায়। আর এখন হচ্ছে বাছাই করে নিচ্ছি। আর গতকালকে ঝড় হওয়ার পরে ঘরে এত পরিমাণ ময়লা ঢুকছে, মানে আমার সুপার উপর তোর ময়লায় ভরে গেছে। মাই তো ওই তো আর পড়তে বসতে পড়তে বসে আর কি দুষ্টামি করতেছে। আমি তো এই ঘরে আসি নাই, মানে আমি যে রুমটাতে ঘুমাই ওই রুমটাই আগে পরিষ্কার করে রাত্রে ঘুমানো হয়েছে, এই রুমে আসি নাই। সকালবেলা মানে এসে দেখি ময়লা আবর্জনায় ভরে আছে। এখন এই রুমটাই আর কি পরিষ্কার করবো আমি এখন। যেহেতু মাঠে যাবো, মাঠে যাওয়ার আগে ভাবলাম ঘরটা পরিষ্কার করে রেখে যাই, মাহি যেহেতু পড়াতে আসবে। আর বাতাসে যত ধুলাবালি সব ঢুকছে। আমার ঘরে তো বেশি মানে লাইটের ব্যবস্থা নাই, মোবাইলের লাইট মানে আমি ক্যামেরাটা অন করছি, মোবাইলের লাইটটা অন করে দিয়ে তো ঝাড়ু দিচ্ছিলাম, মানে ক্যামেরার সামনে বুঝতেই পারছেন কতটা ধুলা উঠতেছে। আর আমাদের নাক মুখ দিয়ে তাহলে মানে সারাদিন কতটা ধুলাবালি ঢোকে, মানে এখন মনে হচ্ছে যে মাস্ক মানে সবসময় পরে রাখতে হবে এমন অবস্থা। আর এ তো মাঠ থেকে চলে আসছি, এই খড়িগুলো রেখে আসলাম। আর আজকে মাঠে যে আবার এই আমগুলা পাইছি। আর এটা হচ্ছে বিকালের ভিডিও। মামা বাড়ি গেছিলাম, মামা বাড়ির পাশে আর কি এক মামি আছে, ওনাদের এখান দেখি গাঁদা ফুলে ভরে আছে, গাঁদা ফুলের গাছে। পরে আমি এখান থেকে মানে চেয়ে নিয়ে আসলাম যে আমাদের বাড়িতে নিয়ে যে কিছু লাগাবো। আর মাহি বাবা বলছে যে বাড়িতে এখন ফুল গাছ লাগাও, দেখতে সুন্দর লাগবে, এই জন্য ভাবলাম কিছু গাঁদা ফুল চারা নিয়ে যাই, নিয়ে যা বাড়িতে লাগাই দিই। যেহেতু বৃষ্টি পড়া শুরু করছে, তো মানে কষ্ট করে আলাদা করে পানি দিতে হবে না, এই জন্যই নিয়ে আসলাম। আর এই গাছগুলো আমি এখন ওয়ালের সাইড দিয়ে আর কি সিরিয়াল বাই সিরিয়াল মানে গাছগুলো লাগাই দিব।
আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এখন হচ্ছে মানে জারিয়া আর মাহি আর আজমির এরা তিনজনে মিলে আর কি একটা ভুট্টা আনছে, ভুট্টাটা আর কি পুরাই দিতে হবে। আর ভাইয়াদেরও অনেক ভুট্টা তুলছে, ভাইয়াদের ওইখান থেকে আনছে আর কি ভুট্টাটা। এখন ওই ভুট্টাটা পুড়াচ্ছে। আর এই ভুট্টাটা হচ্ছে আমরা বাজারে যে ভুট্টার খই পাওয়া যায়, মানে যেটা ঢাকা শহরে যে পপকর্ন যেটাকে বলে ওইটা না, এটা হচ্ছে গরুর খাবার হয়, মুরগির খাবার হয়, আর কি ফিড হয়, তারপরে ভুসি হয়। এই ভুট্টা দিয়ে আর কি খই হয় না। ওরা দুজন ভাবছে যে আসলে এটা পুরাইলে মনে হয় খই হয়ে যাবে, আসলে এটা খই হয় না, মানে ফালতু একটা জিনিস। আমি তেল মেখে তারপর হচ্ছে লবণ দিয়ে আমি ভুট্টাটা পুরাইলাম, মানে আমার গ্যাস পুরায়, কিন্তু খেতে এত বাজে। এর থেকে ভুট্টা সিদ্ধ করে খেতে অনেক বেশি ভালো লাগে, যেগুলো সুইট কর্ন বলেন যেটাকে, একদম কচি যেটা।